দর্শক, আমি এই মুহূর্তে আছি গাইবান্ধার সাঘাটা উপজেলার ড্রাগ বাংলা এলাকা। আপনি একটু বলবেন আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিংড়া।
এই যে আপনি কি নিয়ে আসছেন এবং কি বিক্রি করতেছেন বলেন তো?
এটা মাছ, এটা মাছের হাড়, কট মাছের হাড়।
এটা
এটা যাদের হাঁটু কোমরে ব্যথা থাকে, কাটা।
এটা কট মাছের কাঁটা, কট মাছের কাঁটা। আচ্ছা, আপনি একটু বলবেন যে আপনার বাড়ি কোথায়?
সিংড়া বললাম না, সিংড়া আমাদের নাটোর জেলা, সিংড়া থানা।
সিংড়া এটা কোন জেলা? নাটোর জেলার সিংড়া, সিংড়া থানা। আপনার নাম?
মোহাম্মদ বেল্লাল হোসেন।
আপনি একটু বলবেন আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিংড়া।
এই যে আপনি কি নিয়ে আসছেন এবং কি বিক্রি করতেছেন বলেন তো?
এটা মাছ, এটা মাছের হাড়, কট মাছের হাড়।
এটা
এটা যাদের হাঁটু কোমরে ব্যথা থাকে, কাটা।
এটা কট মাছের কাঁটা, কট মাছের কাঁটা। আচ্ছা, আপনি একটু বলবেন যে আপনার বাড়ি কোথায়?
সিংড়া বললাম না, সিংড়া আমাদের নাটোর জেলা, সিংড়া থানা।
সিংড়া এটা কোন জেলা? নাটোর জেলার সিংড়া, সিংড়া থানা। আপনার নাম?
মোহাম্মদ বেল্লাল হোসেন।
আপনি পেশায় কতদিন থেকে আছেন?
অনেক দিন ঠিক নাই,
কতদিন তাও আনুমানিক?
তা দশ বিশ বছর।
বিশ বছর। এই যে কট কট মাছের আপনি এটা কাঁটা বিক্রি করেন, এটা কি কি উপকার হয়?
এই ব্যথা টেটার জন্যে।
ব্যথা। এই যে আপনি দেখতেছি এখানে কি এটা? এটা তেল, তেল,
তেল, এটা মালিশের, যাদের হাঁটু ব্যথা করে,
এটা তেল। কি তেল এটা?
কট মাছের তেল, মানে যাদের হাঁটু ব্যথা,
এটাতে কি হয়? ওই হাঁটু ব্যথা। হাঁটু দেখান, হাঁটু দেখান।
হাঁটু ব্যথা করে, গা হাত পা যন্ত্রণা,
ও
না ছাড় ওটা হবে না।
আচ্ছা, আপনি একটু বলবেন, আপনি যে যে বলেন না যে কট মাছের মাথা হাঁটু ব্যথা, এই স্লোগানটা একটু বলেন,
ব্যথা, কোমরে যন্ত্রণা, মাজা ব্যথা, গিঠে গিঠে বেদনা, যাদের হাঁটু ব্যথা করে একটা বীজ নিয়ে যান, সমুদ্রের মাছের হাড়। মালটা অনেক লোক টেনে থেকে নেয়, কোটে থেকে নেয়।
একটু বলবেন। হ্যাঁ, আপনি একটু বলবেন যে যে মা এই যে নিয়ে বিক্রি করতেছে এগুলো আসলে কি সত্যি?
হয়, কিছু কিছু ভালো হয়, আবার ভুয়ো ভুয়োবাজি করে যায় তারা দূরে থেকে, তারা তো আমরা স্থানীয়ভাবে চিনি না। ওই।